শুভ নববর্ষ শখিবান এবং সব ভিউয়ার্স রাজকুমারের টিম আজকে আপনাদের সাথে আছে আমরা কখনোই একসাথে হতে পারিনি কোণাল বালাম আকাশ এবং আমি আছে আমরা কখনোই একসাথে হতে পারিনি সবসময় ভার্চুয়ালি আমরা কাজ করেছি এই প্রথম এই ছুটির মধ্যে আমরা সবাই একসাথে হয়েছি একজন উড়ে এসেছে কলকাতা থেকে বালামকে আমরা টেনে হিসেবে নিয়ে আসলাম বসুন্ধরা থেকে হ্যাঁ কোনাল আসছে তার বাসা থেকে সো এই সব কিছু মিলায় আমরা এবার একটু সেলিব্রেট করতে চাই কারণ হচ্ছে আমাদের রাজকুমার টিম যারা প্রিয়তমারও টিম ছিল সে রাজকুমার টিমের রাজকুমার গানটা এক কোটি ভিউ অতিক্রম করলো ক্রস করলো সো কংগ্রেচুলেশন অল দ্য ভিউয়ার্স সাকি এবং এই গানের সাথে জড়িত যারা যারা হিমেল আশরাফ দ্য ডিরেক্টর শাকিব খান আমাদের মেগা স্টার কোটি কফি এবং আশাদান এবং এর সাথে সংশ্লিষ্ট সিনেমাটোগ্রাফার থেকে শুরু করে যত কলা কুশলী ছিলেন সবাইকে অনেক অনেক সো ওভার টু ইউ আমরা চল সবাই মিলে আমরা ট্রাই টু সেলিব্রেট দিস ইন আ ওয়ে যাতে করে আমাদের ভিউরা যাদের জন্য আমরা আসলে গানটা করেছি তারা যাতে একটু আনন্দ পায়

এই একটা অপরচুনিটি তোমরা আমাদের দিয়েছো আপনারা আমাদের দিয়েছেন যে আমরা সেলিব্রেট করতে পারছি যে প্রিয়তমার সাকসেসের পর আরেকটা সাকসেসফুল টিম একটা সাকসেসফুল মিউজিক টিম যেটা রাজকুমারের মধ্যে একটা হিট গার নাম্বার আমরা প্রোডিউস করতে পেরেছি বাট একটাই বেশি বলতে চাই যে প্রথমে গানটার জন্য আমাদের একটু টেনশন হয়েছিলো কারণ হচ্ছে প্রথম থেকেই গানটা প্রিয়তমার সাথে কম্পেয়ার করা হচ্ছিলো আর কি যে প্রিয়তমার সাকসেসের পর কতটা গানটা যাবে প্রিয় তোমাকে ছাপাবে কিনা এরকম একটা ছাপানোর দায়িত্ব সবাই নিয়ে বসেছিল কিন্তু আমি বলতে চাই যে প্রত্যেকটা গানে নিজে রেস্ট ডেস্টিনি আছে প্রত্যেকটা ফিল্মে প্রত্যেকটা ওয়ার্কে নিজে রেস্ট ডেস্টিনি আছে সে অনুযায়ী হয় এবং উই আর ভেরি থ্যাঙ্কফুল টু ইউ অল ভিউয়ার্স যারা একটা জিরো সাবস্ক্রাইবার চ্যানেল থেকে গানটাকে এত স্বল্প সময়ে এক কোটিতে নিয়ে গেছেন এটা হচ্ছে আপনাদেরই আপনাদের পাওয়ার আপনাদের

সেই সঙ্গে বলতে চাই যে আমাদের এই টিম আরেকজন মানুষ আদিল শেখ যিনি কোরিয়োগ্রাফার তাকেও বিশেষ করে ধন্যবাদ চমৎকার করে তিনি কোরিয়োগ্রাফ করেছেন পুরা গানটা আর আমার না এখন একটা জিনিস আসে আমি বলতে চাই যে এখনকার দিনে কিন্তু আমরা ক্যাসেটস বিক্রি করি না হ্যাঁ সিরিজ বিক্রি হয় না সো আগে যেমন হচ্ছে এতগুলো ক্যাসেট বিক্রি হয়েছে একটা উৎসব এখন না বলিউড হলিউড কিংবা আমাদের হলিউডে যেটা হয় যে আমরা ভিউজ দিয়ে সেই উৎসবটা করি যে এত মানুষ দেখেছে এই যে ভিউজটাকে আমরা উদযাপন করছি মানে আপনাদের ভালোবাসা উদযাপন করছি তার পাশাপাশি আরেকটা ব্যাপার আমি লক্ষ্য করেছি যে অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে যেখানে মানুষ তাদের ভিডিওসগুলো দিচ্ছে সেটা কাভার্স হোক সেটা টিকটক হোক এটা শুধু যে দুজন ভালোবাসার মানুষ করছে মানে বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড হাজবেন্ড কিংবা ওয়াইফ করছে তা না মানে মেয়ে তার বাবাকে বলছে রাজকুমার মা তার ছেলেকে বলছে রাজকুমার এবং এই গুলো আমাদেরকে পাঠাচ্ছে দিস শোজ যে শুধুমাত্র ভিউ না ব্যাপারটা হচ্ছে মানুষের মধ্যে ছড়িয়ে গেছে এই যে এক্স্যাক্টলি যে করে আপন করে দিয়েছে আপনাদেরকে এবং আমার মনে হয় আমাদের পুরো গোল এটাই ছিল যে গানটা যেন মানুষ ভালোবাসে এবং আপোন করে। সো আবারো অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে আপনাদের প্রতি আমার সব সময় কৃতজ্ঞ। আর অফ কোর্স আমাদের प्रोड्यूसर আশা তদনান ভাই আমাদের ডিরেক্টর হিমালয়শ ভাই সহ সকল যারা এই এই উদ্যোগের সঙ্গে জড়িত তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। বিশেষ বিশেষ ধন্যবাদ জানাতে হয় আমাদের মেগাস্টার আমাদের গ্লোবো স্টার শাকিব খানকে একটা গানের অ্যাক্টিং একটা গানের এক্সপ্রেশন একটা গানের নাচ একটা গানের পরিপূর্ণতা অ্যাক্টর অ্যাক্ট্রেস কিন্তু মানে এই যে আমরা কষ্ট করে একটা গান করে দেবো তারপর আউটপুটে গিয়ে প্রেজেন্ট যেটা সেটা যে মানে ওটার সাথে যদি রেজনেট না হয় তখন তো অন্যরকম একটা ব্যাপার আমাদের মেগাস্টার শাকিব খান তার চমৎকার পারফরম্যান্স তার সঙ্গে পর্তি কফি তার পারফরম্যান্স সবকিছু কিছু মিলিয়ে একটা সুন্দর একটা ব্যাপার হয়েছে সো আই থিঙ্ক যে আমাদের সবার কষ্টটা অনেকটা সার্থক হয়েছে যে আপনাদের ভালোবাসা পেয়েছি তাই তো আপনাদেরকে নববর্ষের আবারও শুভেচ্ছা এবং থ্যাংকস এভরিবডি ফর অল সো আমি শুধু একটা কথা বলবো যেটা বালাম বলছিল সেটা হচ্ছে আসলে আমরা তো গান করছি কিন্তু এই যে ব্যাক টু ব্যাক হিট বলা হচ্ছে আসলে হিট কিন্তু ইজ বিং ডিসাইডেড বাই ইউ হ্যাঁ হিট কিন্তু আমরা ডিসাইড করি আমরা গানটা করতে পারি উই ক্যান গিভ আওয়ার বেস্ট এফার্ট আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করি এবং সেখান থেকে একটা ভালো কিছু বেরোয় আসে এবং এই যে আমরা গানটা করি গানটাকে কিন্তু যদি ক্যারি না করা হয় ডিরেক্টর যদি ওনাকে ঠিক মতো ডিরেক্ট ডিরেকশন না দেয় কোরিওগ্রাফার যদি তার ঠিক মতো কোরিওগ্রাফি না করে দ্য পারসন এবং সিনেমাগ্রাফার উনি যদি ঠিক মতো না করে জিনিসটাকে তাহলে এই জিনিসটা আপনাদের মন মতো হয় না মনোগ্রাফি হয় না কিন্তু এখন এই গানটা আসলে এমনভাবে হয়েছে এবং ওর মধ্যে এতটাই আপনারা ম্যাজিক ছড়িয়েছেন যে এই গানটা এখন কোন যেভাবে বলল সবখানে ছড়িয়ে পড়েছে এবং এটা আরো অনেক কিছু যাবে এখন এই যে পুরো ব্যাপারটা এই পুরো ব্যাপারটায় আমরা যারা রাজকুমার যারা করেছিল আজকে যে আপনাদের সামনে এত আবারও হাসি মুখে আসতে পারলাম সেটা কিন্তু আপনাদের এই ভালোবাসার কারণে আপনাদের আপন করে নেওয়ার কারণে সেই জন্যই আমি একটা কথা বলতে চাই যেহেতু সাকিব আশিক ভাই মনে দিলেন যে আমরাই প্রিয়তম টিম আশি ভাই লেখা কোনাল এসে বালাম ভাই এসে আমি শুরু করেছি তো প্রিয়তমারই একটা কথা বলতে চাই যে প্রিয়তমার গানটা কিছুতেই লং হচ্ছিল না এটা এটা আমার একটা ফিলিং আমি শেয়ার করতে চাই তো আমি ইমেলকে আমি তিনটে চারটে টিউন পাঠিয়েছিলাম ইমেলের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছিল কিন্তু বলে না যে যে মানুষের উপরে ব্লেসিংস আছে আর কি গোয়া আছে সেটা হচ্ছে আমাদের মেঘাস্টার শাকিব খান তার একটা ফোন কল আমি মালয়েশিয়া থেকে ফিরে আমাকে সকালবেলা উনি ফোন করলেন আকাশ

আসলে কোটি পেরিয়ে হ্যাঁ আরো অনেক কোটিতে পা দেবে আপনাদেরই ভালোবাসার কারণে এবং সেভাবেই আমাদের রাজকুমার ফিল্মটা আপনারা সবাই দেখেন আমি আপনাকে একটা কথা বলতে পারি এই ফিল্মটা আসলে বাংলা সিনেমার যে স্ট্যান্ডার্ড সেটাকে রিডিফাইন করছে এবং এটা একটা ট্রেন্ড সেট করছে সবচেয়ে বড় কথা যে ত্রিশ কোটি বাঙালি দর্শক সারা পৃথিবীতে ছড়িয়ে আছে সেখানে বাংলাদেশের একটা সিনেমার গ্লোবালাইজেশনের সবচেয়ে সাহসী ব্র্যান্ড হয়ে উঠছে রাজকুমার সো আমাদের ম্যাগাস্টা এবং আমরা সবাই যারা কাজ করেছি হিমেল আশরাফ আশাদ আব সহ যারা যারা কাজ করেছেন প্রত্যেকে আমাদের একটাই অনুরোধ সেটা হচ্ছে আসুন আমরা রাজকুমার দেখি এবং বাংলা সিনেমার জয়গানে সারথি অনেক অনেক শুভেচ্ছা নববর্ষ আরেকবার শুভ ইউন